বাংলাদেশের রাজনীতিতে বড় প্রশ্ন এখন, আওয়ামী লীগ কি আবার ফিরছে? দলটি যেভাবে কয়েক মাস ধরে কার্যত নিষ্ক্রিয় ছিল, এখন দেখা যাচ্ছে দেশজুড়ে তারা আবার সক্রিয় হয়ে উঠছে। প্রতিদিন কোথাও না কোথাও মিছিল হচ্ছে, পতাকা উঠছে, স্লোগান দিচ্ছে মানুষ। কয়েক মাস আগেও এমন কিছু কল্পনা করা যেত না। তাহলে প্রশ্ন আসে, এই সাহস তারা কোথায় পাচ্ছে? সবচেয়ে বড় কথা, রাজনীতির মাঠে গুঞ্জন, ডিসেম্বরের মধ্যেই আওয়ামী লীগকে পুনর্বাসন করা হবে। রাষ্ট্রের ভেতরে কিংবা বাইরে থেকে তেমন ছকই আঁকা হচ্ছে। তাহলে ডিসেম্বরে কি শুরু হবে আওয়ামী লীগের আনুষ্ঠানিক প্রত্যাবর্তন? চলুন বিষয়টা একটু খুঁটিয়ে দেখি। দু হাজার পঁচিশ সালের মে মাসে অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগের সব ধরনের রাজনৈতিক কার্যক্রম বন্ধ ঘোষণা করে। দলটির অফিস বন্ধ করে দেয়া হয়, সমাবেশ নিষিদ্ধ করা হয়। তখন অনেকেই মনে করেছিলেন এই দল হয়তো দীর্ঘ সময়ের জন্য রাজনৈতিক মাঠ থেকে ছিটকে পড়েছে। কিন্তু সময় যত গেছে পরিস্থিতি বদলাতে শুরু করেছে। এখন দেশের বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের স্থানীয় নেতাকর্মীরা প্রকাশ্যে বের হচ্ছেন। ছোট ছোট মিছিল, মিটিং, এমনকি সাংগঠনিক সভাও হচ্ছে। এর মাধ্যমে ধীরে ধীরে যেন তারা ফিরে আসার ইঙ্গিত দিচ্ছে। গত কয়েক সপ্তাহে ঢাকা সহ দেশের নানা জেলায় আওয়ামী লীগের কর্মীরা ছোট ছোট সমাবেশ করেছে। কেউ বঙ্গবন্ধুর প্রতি শ্রদ্ধা জানাচ্ছেন, কেউ সরকারের বিভিন্ন সিদ্ধান্তের বিরুদ্ধে প্রতীকী প্রতিবাদ করছেন। এসব আয়োজন এখন বড় নয়, কিন্তু ক্রমেই বাড়ছে সাহস। পুলিশের উপস্থিতিতেও তারা ব্যানার নিয়ে দাঁড়াচ্ছেন, যা কিছুদিন আগেও সম্ভব মনে হয়নি। রাজনৈতিক বিশ্লেষকদের মতে এটা দলটির মাঠে ফেরার পরীক্ষামূলক ধাপ। নিচুতলার কর্মীরা এখন নিজেদের উপস্থিতি জানান দিতে চাইছেন। প্রশ্নটা আসলেই গুরুত্বপূর্ণ, এই সাহস তারা পাচ্ছে কোথায়? প্রথমত, আওয়ামী লীগের সংগঠনমূলক ভিত্তি বহু পুরানো। দলটির প্রতিটি ইউনিয়ন দেশের প্রতিটি গ্রাম পর্যন্ত ছড়িয়ে আছে। সেই নেটওয়ার্ক পুরোপুরি ভেঙে যায়নি। স্থানীয় পর্যায়ের নেতাকর্মীরা এখনো যোগাযোগ রাখছেন। দ্বিতীয়ত, দলীয় শীর্ষ নেতারা দেশের বাইরে থেকে কূটনৈতিক প্রচেষ্টা চালাচ্ছেন, বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার সঙ্গে যোগাযোগ রক্ষা করছেন এবং দলটিকে রাজনীতিতে ফিরিয়ে আনার বিষয়ে আনুষ্ঠানিক আলোচনা চালিয়ে যাচ্ছেন। তৃতীয়ত, সম্প্রতি ছয়টি আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে চিঠি দিয়ে রাজনৈতিক নিষেধাজ্ঞা পুনর্বিবেচনার আহ্বান জানিয়েছেন। এই চিঠিতে গণতান্ত্রিক অংশগ্রহণ ও মানবাধিকারের দৃষ্টিকোণ থেকে আওয়ামী লীগকে পুনর্বাসনের কথা বলা হয়েছে। বাংলাদেশের রাজনীতিতে প্রতিবেশী দেশ ভারতের ভূমিকা সবসময় গুরুত্বপূর্ণ। ভারত ঐতিহাসিকভাবে আওয়ামী লীগের ঘনিষ্ঠ মিত্র। অনেকে মনে করছেন দিল্লি চায় দলটি আবার মূলধারার রাজনীতিতে ফিরে আসুক। যদিও এই বিষয়ে ভারতের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে কোনো মন্তব্য এখনো আসেনি। কূটনৈতিক মহলে ধারণা, ভারতের পরামর্শেই আওয়ামী লীগ নেতৃত্ব এখন শেখ হাসিনাকে সরাসরি সামনে না রেখে ভবিষ্যতে তার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলকে সামনে আনার সম্ভাবনা বিবেচনা করছে। তবে এটা এখনো দলীয় সিদ্ধান্ত হিসেবে নয়, বরং সম্ভাব্য কৌশল হিসেবে দেখা হচ্ছে। একই সঙ্গে দেশের অভ্যন্তরীণ রাজনীতিতেও পরিবর্তনের ইঙ্গিত দেখা যাচ্ছে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বিএনপি নেতৃত্ব সাম্প্রতিক সময়ে তুলনামূলক নরম অবস্থান নিচ্ছেন। বড় কোনো বিরোধী দলই এখন আর আওয়ামী লীগের ফিরে আসা প্রসঙ্গে কঠোর ভাষা ব্যবহার করছেন না। বিশ্লেষকদের মতে এটা আন্তর্জাতিক চাপ এবং কূটনৈতিক বাস্তবতার ফল। আগামী ফেব্রুয়ারিতে যদি জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়, তবে ডিসেম্বরের মধ্যেই তফসিল ঘোষণার প্রস্তুতি নিতে হবে। এর আগে রাজনৈতিক দলগুলোকে সক্রিয় করার প্রক্রিয়া শুরু করা জরুরি। তাই অনেকেই মনে করছেন ডিসেম্বরের প্রথম বা দ্বিতীয় সপ্তাহে আওয়ামী লীগকে রাজনীতিতে আনুষ্ঠানিকভাবে ফেরার অনুমতি দেওয়া হতে পারে। এখনো আদালত দলটিকে নিষিদ্ধ ঘোষণা করেনি, তবে তাদের কার্যক্রম স্থগিত আছে। এই স্থগিতাদেশ তুলে নেওয়াই হবে আনুষ্ঠানিক প্রত্যাবর্তনের প্রথম ধাপ। আওয়ামী লীগ মাঠে ফিরলে রাজনীতিতে নতুন ভারসাম্য তৈরি হতে পারে। একদিকে বিএনপি ও অন্যান্য দল হয়তো চাপের মুখে পড়বে, অন্যদিকে ক্ষমতাসীন প্রশাসনকেও তখন রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতার জন্য প্রস্তুতি নিতে হবে। তবে বিশ্লেষকরা বলছেন, এই প্রক্রিয়ায় সহিংসতা না বাড়ানোই এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ। দলটি যদি সত্যি মাঠে নামে, তবে তাদের শান্তিপূর্ণ ও নির্বাচনী কৌশলই নির্ধারণ করবে তারা কত দ্রুত জন আস্থা ফিরে পায়। সুতরাং লক্ষণগুলো পরিষ্কার: মাঠে আন্দোলন, আন্তর্জাতিক যোগাযোগ এবং রাজনৈতিক নরম অবস্থান, সবকিছু মিলে আওয়ামী লীগের ফিরে আসার।